আরে বাপরে না, তোর এখনো হয়নি? তোর বাপ দেখেছে, তাড়াতাড়ি স্কুল যা।
হ্যাঁ মা, আমার হয়ে গেছে, এক্ষুনি যাচ্ছি।
ওরে মা আফরিনা, তোর হলো?
হ্যাঁ আব্বা হয়ে গেছে, চলো।
মা আফরিনা, বাইকটা তো পাংচার হয়ে গেল রে, তুই হাঁটতে হাঁটতে চলে যা স্কুলে, আমি বাইকটা নিয়ে ঘুরে যাই, সারতে তো হবে। ঠিক আছে।
আরে নেকলেস, নেকলেসটা তো খুব সুন্দর। হ্যালো।
হ্যালো আফরিনা।
হ্যাঁ ফেরদৌসা বল, কোথায় আছিস?
আমি মামদালিপুর যেতে কাঁচা রাস্তার ধারে তালতলা দাঁড়িয়ে আছি, তুই তাড়াতাড়ি চলে আয়।
ঠিক আছে আসছি।
কি গো সুন্দরী, এখানে একা একা কার জন্য অপেক্ষা করছো? তোমার জন্য আমার ভাইটা পাগল হয়ে গেছে। দেখি মোবাইল নাম্বারটা।
আমার মোবাইল কেন কাটলে?
দেখো স্যার নাম্বারটা গেছে কি?
হ্যাঁ ভাই চলে এসেছে।
তো বিয়েটা এখনো পড়ে দিলে ভালো হয় না?
হ্যাঁ ভাই হবে তো।
ধর হাত টান।
এই তোরা কারা? আমার বান্ধবী কোথায় নিয়ে যাচ্ছিস?
ওই সোহেল, তাড়াতাড়ি উঠ, মেয়ে মানুষ আমাদেরকে মেরে ফেলবে। বস বস, আমাদেরকে একটা মেয়ে মার্ডার করে ফেলছিল।
মেয়েতে মেরেছে? সে কোন মেয়ে রে?
আমি।
তুমি তো বহুত সুন্দরী, তোমার মতন মেয়ে তো আমি একটাও দেখিনি। তাহলে এসো সুন্দরী, আমরা একটু রোমান্স করি।
তাহলে মরার জন্য প্রস্তুত হয়ে যা।
তুই তোর বুকে এত সাহস?
আফরিনা, এটা কি করলি? চল তাড়াতাড়ি বাড়ি চল।
তুই কে দেখি আগে দাঁড়।
এগো এগো, আপনি না কি হয়েছে দেখো, গলা টিপে মেরে ফেলছিল।
এই ও কিছু হয়নি, যা তো ঘুমাও যা। এই, কি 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 চাকরি হয়েছে?
আপনি না গুমরাচ্ছে ঘরে, গুমরাচ্ছে।
মা না আপনা
কই গো কই, বেলা হয়ে গেল, তাড়াতাড়ি তান্ত্রিকের কাছে যাও।
এই তুমি চোখে দেখতে পাচ্ছ না, আমি তো তান্ত্রিকের কাছে যাচ্ছি। তান্ত্রিক বাবা, তান্ত্রিক বাবা, তান্ত্রিক বাবা, তান্ত্রিক বাবা, তান্ত্রিক বাবা,
বল তোর কি হয়েছে বল।
আমার মেয়েকে মনে হয় ভূতে ধরেছে, আপনি তাড়াতাড়ি চলেন।
থাম তাহলে আমি দেখছি। হুম, তোর মেয়েকে আত্মাতে ধরেছে।
তাহলে আপনি তাড়াতাড়ি চলেন।
চ তাহলে।
আসেন আসেন। আর্জুনা, কই আপনাকে নিয়ে এসো।
হ্যাঁ, তোর মেয়েকে দুটো আত্মাতে ধরেছে। এই তোরা কারা? এই মেয়েটাকে বস করেছিস কেন?
তাহলে কি শুনবেন মেয়েটাকে কেন বশ করেছি? তাহলে শুনুন।
সেলিম, তোমরা তো অনেক বড় লোক, আর আমাদের ভালোবাসা কি তোমার বাপ মা মেনে নেবে?
আমি তো তোমাকে ভালোবাসি, আর আমার বাপ মা আমাকে অনেকটা ভালোবাসে, আর আমাদের ভালোবাসাটা নিশ্চয়ই মেনে নেবে। আর আমার তরফ থেকে তোমার জন্য একটা উপহার আছে, দেখি এখানে আছে।
বস ছেড়ে দিন বস, বস এবার কোনোদিন ছেড়ে দিন, এ ভুল আর জীবন হবে না বস।
ছেড়ে দেবো?
বস এবার কোনোদিন ক্ষমা করে দিন বস।
তুই যে ভুল করেছিস সে ভুলের কোনো ক্ষমা নেই।
বস এবার কোনোদিন ছেড়ে দেন বস, আমাকে ছেড়ে দিন এবার।
বস, ও কি দেখছেন দাঁড়িয়ে দাঁড়িয়ে? শালাকে গুলি করে দেন।
এই ওরা দেখে ফেলেছে, যা ওদেরকে দুনিয়া থেকে সরে দে। এই তোরা পড়ে থাকবি নাকি? পালিয়ে গেল, ধর।
সেলিম, সেলিম তোমার কিছু হয়নি তো?
না, আমার কিছু হয়নি। তোমার কিছু হয়নি তো?
কিরে ট্রেলারটা দেখে চলে যাচ্ছিস, পুরো সিনেমাটা দেখবি না?
বস, ওকে মারছেন মেরে দেন, কিন্তু ওই মেয়েটাকে মারেন না। মেয়েটাকে আমার খুব পছন্দ হয়েছে, মেয়েটাকে আমার চাই চাই।
যা তোর মনের স্বপ্ন পূরণ করে নে। এই তোরা দাঁড়িয়ে কি দেখছিস? মার ওকে। তুই দাঁড়িয়ে কি দেখছিস? মার। এই তোরা পড়ে থাকবি নাকি? মা আমি অনেক মা, মা, আমাকে ক্ষমা করে দাও মা, মা আমাকে ক্ষমা না মা।
মা আমার কি হয়েছিল? আর আব্বা কি আছে?